ইকরিমা ইবনে আবি জাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম তার সম্পর্কে বলেন, শীঘ্রই ইকরিমা কুফর ত্যাগ করে মমিন হিসেবে তোমাদের কাছে আসছে। তোমরা তার পিতাকে আবু জাহেলকে গালি দেবে না, কারণ মৃতকে গালি দিলে জীবিতদের মনোকষ্টের কারণ হয় এবং মৃতের কাছে তা পৌঁছে না। নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম যখন মক্কায় দিনের দাওয়াত দিতে শুরু করেন, তখন ইকরিমার বয়সের তৃতীয় দশকটি শেষ হতে চলেছে। কুরাইশদের মধ্যে বংশের দিক দিয়ে তিনি ছিলেন সর্বাধিক সম্মানিত ও ধনশালী। মক্কার সম্ভ্রান্ত গৃহের সন্তান সাদ ইবেন আবি ওয়াক্কাস, মুসাব ইবেন উমায়ের প্রমুখের মতো তারও উচিত ছিল প্রথম স্তরে ইসলাম গ্রহণ করা, কিন্তু তার পিতার জন্য তা সম্ভব হয়নি। তার পিতা আবু জাহেল ছিল মক্কার সবচেয়ে বড় স্বেচ্ছাচারী, প্রথম যুগের মুশরিকদের নেতা ও কঠোর অত্যাচারী। আল্লাহ তাআলা তার অত্যাচার উৎপীড়নের মাধ্যমে মুমিনদের ঈমান পরীক্ষা করেছেন এবং সে পরীক্ষায় তারা সফল কাম হয়েছেন। তার ধোকার মাধ্যমে বিশ্বাসীদের সত্যতা যাচাই করেছেন এবং তাতে তারা উত্তীর্ণ হয়েছেন। পিতার নেতৃত্বে ইকরিমা মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুতায় আত্মনিয়োগ করেন। এ ব্যাপারে তার ভূমিকা ছিল অত্যন্ত কঠোর। তার অত্যাচারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের জীবন দুর্বিষহ হয়ে পড়েছিল। ইসলাম ও মুসলমানদের প্রতি তার এই নিষ্ঠুরতা দেখে তার পিতা আবু জাহেল পরম আত্মতৃপ্তি অনুভব করত। তার পিতা বদরে যুদ্ধে মুশরিকদের নেতৃত্ব দেয়। সে লাত ও উজ্জার নামে শপথ করে যে মোহাম্মদের একটা হেনস্থা না করে মক্কায় ফিরবে না। বদরে ঘাঁটি গেড়ে ৩ দিন অবস্থান করল, উট জবেহ করল, মদ পান করে মাতাল হল এবং গায়ক গায়িকাদের নিয়ে নাচগানে মত্ত হল। আবু জাহেল যখন এ যুদ্ধ পরিচালনা করছিল, ইকরিমা তখন তার ডান হাত, প্রধান সহযোগী। কিন্তু লাত ও উজ্জা এ যুদ্ধে আবু জাহেলের ডাকে সাড়া দেয়নি। এ দুটি উপাস্য মূর্তি তাকে কোনো সাহায্য করতে পারেনি, পারা সম্ভবও ছিল না। বদরের ময়দানে আবু জাহেল মুখ থুবড়ে পড়ে রইল। ইকরিমা নিজ চোখেই দেখলেন কিভাবে মুসলমানদের তীরের ফলা তার পিতার রক্ত পান করছে এবং তিনি নিজ কানেই শুনতে পেলেন তার পিতার মুখের অন্তিম চিৎকার ধ্বনিটি। কুরাইশ নেতা আবু জাহেলের মৃতদেহটি বদরে ফেলে রেখে ইকরিমা মক্কায় ফিরে এলেন। শোচনীয় পরাজয় তাকে পিতার লাশটি দাফনের সুযোগ পর্যন্ত দেয়নি। মুসলমানরা বদরে নিহত অন্যান্য মুশরিক সৈনিকদের সাথে তারও লাশটি কালিব নামক কূপে নিক্ষেপ করে মাটি চাপা দিল। এভাবেই এ অহংকারী অত্যাচারী কুরাইশ নেতার দর্প চূর্ণ হয়।
এই দিন থেকে ইসলামের সাথে ইকরিমার আচরণ নতুন রূপে আত্মপ্রকাশ পায়। এযাবৎ তিনি পিতার মান মর্যাদা রক্ষার্থে ইসলামের সাথে দুশ্মনী করে এসেছেন, আর এখন তিনি প্রতিজ্ঞা করলেন পিতার রক্তের প্রতিশোধ গ্রহণের। বদরে অন্য যারা পিতৃহারা হয়েছিল, তিনি তাদের সাথে সম্মিলিতভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে মুশরিকদের অন্তরে শত্রুতার আগুন জ্বালিয়ে দিতে শুরু করলেন এবং তাদেরকে বদরে নিহতদের রক্তের প্রতিশোধ গ্রহণের জন্য উৎসাহিত করতে লাগলেন। এভাবেই উহুদের যুদ্ধটি সংঘটিত হল। ইকরিমা ইবনে আবি জাহাল উহুদের দিকে যাত্রা করলেন। সঙ্গে তার স্ত্রী উম্মু হাকিমও বদরে স্বামী, ভ্রাতা ও পুত্রহারা নারীদের সাথে চললেন। উদ্দেশ্য, তারা সেখানে যুদ্ধরত সৈনিকদের পশ্চাতে অবস্থান করে বাদ্য বাজাবে, কুরাইশদেরকে যুদ্ধে উৎসাহ দেবেন এবং পলায়ন উদ্যত সৈনিকদেরকে সাহস ও শক্তি যোগাবেন। কুরাইশরা তাদের অশ্বারোহী সৈনিকদের ডান দিকে খালিদ বিন ওয়ালিদ ও বাম দিকে ইকরিমা ইবনে আবি জাহেলকে নিয়োগ করল। সেদিন তারা দুজন সাহসিকতা ও রণকৌশলের চরম পরাকাষ্ঠা দেখিয়েছিলেন। তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথীদের হাত থেকে বিজয়ের গৌরব ছিনিয়ে এনে কুরাইশদের হাতে তুলে দিয়েছিলেন। তাই সেদিনকার কুরাইশ নেতা আবু সুফিয়ান বলতে পেরেছিলেন, এটা বদরের দিনের প্রতিশোধ। এরপর এলো খন্দকের যুদ্ধ। মুশরিক সৈনিকরা কয়েকদিন যাবৎ মদিনা অবরোধ করে রেখেছে। ইকরিমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তিনি তিক্ত বিরক্ত হয়ে উঠছেন। অবশেষে তিনি দেখতে পেলেন খন্দকের এক স্থানে সংকীর্ণ একটা পথ, তার মধ্য দিয়ে অতি কষ্টে তিনি তার ঘোড়াটি ঢুকিয়ে দিলেন এবং খন্দক পার হয়ে গেলেন। তাকে অনুসরণ করে খন্দক পার হল আরও কিছু মুশরিক সৈনিক। মুসলিম সৈনিকরা তাদেরকে তাড়া করে। ইকরিমা তার অন্য সাথীদের সাথে পালিয়ে গিয়ে প্রাণ বাঁচান, কিন্তু তার একজন সঙ্গী আমর ইবেন আবদে উদ্দল আমিরি মুসলিম সৈনিকদের হাতে প্রাণ হারায়। মক্কা বিজয়ের দিন কুরাইশরা বুঝতে পারল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথীদের বাধা দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। তারা মুসলমানদের পথ ছেড়ে দেবার সিদ্ধান্ত নিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, মক্কাবাসীরা যারা মুসলিম সৈনিকদের সাথে সংঘর্ষে লিপ্ত হবে, কেবল তাদের সাথে যুদ্ধ করা হবে, তাছাড়া অন্য সকলকে ক্ষমা করা হবে। ইকরিমা ইবনে আবি জাহাল এবং আরও একদল সৈনিক কুরাইশদের সিদ্ধান্ত অমান্য করে মুসলমানদের বিরুদ্ধে প্রতিরোধ খাড়া করেন। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে মুসলিম সৈনিকদের ছোট্ট একটা দল তাদের এই প্রতিরোধ ব্যূহ তছনছ করে দেয়। তারা তাদের অনেকেকে হত্যা করে এবং অনেকে পালিয়ে গিয়ে প্রাণ বাঁচান। এই পলায়নকারীদের মধ্যে ইকরিমা ইবনে আবি জাহালও ছিলেন।
মুসলমানদের মক্কা বিজয়ের পর ইকরিমা ইবনে আবি জাহেল কিংকর্তব্য বেমূঢ় হয়ে পড়লেন। তিনি এই প্রথমবারের মতো তার শক্তিমদমত্ততা থেকে সম্বিত ফিরে পেলেন। তিনি বুঝতে পারলেন মক্কার তার জন্য নিরাপদ নয়। এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম মক্কাবাসীকে সকলের অতীত আচরণ ক্ষমা করে দেন। তবে তিনি কয়েকজনের নাম উচ্চারণ করে তাদেরকে এই ক্ষমার আওতা থেকে ব্যতিক্রম ঘোষণা করেন। কাবার গিলাফের নিচে পাওয়া গেলেও তিনি তাদেরকে হত্যার নির্দেশ দেন। হত্যার নির্দেশপ্রাপ্ত ব্যক্তিদের তালিকায় শীর্ষস্থানে ইকরিমা ইবনে আবি জাহেলের নামটি। তিনি কোনো উপায়ন্তর না দেখে গোপনে মক্কা থেকে বের হয়ে ইয়মানের দিকে যাত্রা করেন।
এদিকে ইকরিমার স্ত্রী উম্মু হাকিম ও হিন্দা বিন্তু উতবা গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তাদের সাথে গেলেন আরও অনেক মহিলা। উদ্দেশ্য তাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হওয়া। তারা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলেন, তখন তার কাছে বসা ছিলেন তার স্ত্রী কন্যা ফাতিমা ও বনি আব্দুল মুত্তালিবের আরও বহু মহিলা। মাথা ও মুখ ঢাকা অবস্থায় হিন্দা কথা বললেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। হিন্দা ছিলেন আবু সুফিয়ানের স্ত্রী ও আমির মুয়াবিয়ার মা। উহুদের যুদ্ধে হজরত হামজা রদিয়াল্লাহ তাআলা আনহুর কলিজা চিবিয়েছিলেন ইনি। তাই মক্কা বিজয়ের দিনে লজ্জা ও অনুশোচনায় মাথা ও মুখ ডেকে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হন। ইয়া রাসূলুল্লাহ, সেই আল্লাহর প্রশংসা যিনি তার মনোনীত দ্বীনকে বিজয়ী করেছেন। আপনার ও আমার মাঝে যে আত্মীয়তার সম্পর্ক রয়েছে, সেই সূত্রে আমি আপনার নিকট ভালো ব্যবহার আশা করি। এখন আমি একজন ইমানদার ও বিশ্বাসী নারী। একথা বলেই তিনি তার অপগুণ্ঠন খুলে পরিচয় দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হিন্দা বিন্তু উতবা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খোশামদেদ। হিন্দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, হেয় ও অপমানিত করার জন্য আপনার বাড়ি থেকে আমার নিকট অধিক প্রিয় বাড়ি ধরাপৃষ্ঠে এর আগে আর ছিল না, আর এখন আপনার বাড়ি থেকে অধিক সম্মানিত বাড়ি আমার নিকট দ্বিতীয়টি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরও অনেক বেশি। এরপর ইকরিমা স্ত্রী উম্মু হাকিম উঠে দাঁড়িয়ে ইসলাম গ্রহণের স্বীকৃতি দিলেন। তারপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইকরিমাকে হত্যা করতে পারেন এ ভয়ে সে ইয়ামেনের দিকে পালিয়ে গেছে। আপনি তাকে নিরাপত্তা দিন, আল্লাহ আপনাকে নিরাপত্তা দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে নিরাপদ। সেই মুহূর্তে উম্মু হাকিম তার স্বামী ইকরিমার সন্ধানে বের হলেন। সঙ্গে নিলেন তার এক রুমি কৃতদাস। তারা দুজন রাস্তায় চলছেন। পথিমধ্যে দাসটির মনে তার মনিবের প্রতি অসৎ কামনা দেখা দিল।
সে চাইল তাকে ভোগ করতে, আর তিনি নানা রকম টালবাহানা করে সময় কাটাতে লাগলেন। এভাবে তারা একটি আরব গোত্রে পৌঁছলেন। সেখানে উম্মু হাকিম তাদের সাহায্য কামনা করলেন। তারা তাকে সাহায্যের আশ্বাস দিল। তিনি তার দাসটিকে তাদের জিম্মায় রেখে একাকী পথে বের হলেন। অবশেষে তিনি তিহামা অঞ্চলে সমুদ্র উপকূলে ইকরিমার দেখা পেলেন। সেখানে তিনি এক মাঝির সাথে কথা বলছেন তাকে পার করে দেওয়ার জন্য। আর মাঝি তাকে বলছেন, তুমি সত্যবাদী হও। ইকরিমা তাকে বললেন, কিভাবে আমি সত্যবাদী হব? মাঝি বললেন, তুমি বলো, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি তো শুধু এ কারণেই পালিয়েছি। তাদের দুজনের এ কথোপকথনের মাঝখানেই উম্মু হাকিম উপস্থিত হলেন। তিনি তার স্বামীকে লক্ষ্য করে বললেন, হে আমার চাচাতো ভাই, আমি সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ ও পবিত্রতম ব্যক্তির নিকট থেকে আসছি। আমি তার কাছে তোমার জন্য আমায় চেয়েছি, তিনি তোমার আমায় মঞ্জুর করেছেন। সুতরাং এরপরেও তুমি নিজেকে ধ্বংস করো না। এ কথা শুনে ইকরিমা জিজ্ঞেস করলেন, তুমি নিজেই তার সাথে কথা বলেছ? তিনি বললেন, হ্যাঁ, আমি তার সাথে কথা বলেছি এবং তিনি তোমাকে আমায় দিয়েছেন। এভাবে বারবার তিনি তাকে কথাগুলো শোনাতে লাগলেন এবং তাকে আশ্বাস দিতে লাগলেন। অবশেষে আশ্বস্ত হয়ে তিনি স্ত্রীর সাথে ফিরে চললেন। পথে চলতে চলতে উম্মু হাকিম তার দাসটির কাণ্ড কারখানার কথা স্বামীকে খুলে বললেন। ফেরার পথে ইসলাম গ্রহণের পূর্বেই ইকরিমা দাসটিকে হত্যা করেন। পথে মধ্যে তারা এক বাড়িতে রাত্রিযাপন করেন। ইকরিমা চাইলেন একান্তে তার স্ত্রীর সাথে মিলিত হতে, কিন্তু স্ত্রী কঠোরভাবে প্রত্যাখ্যান করে বলেন, আমি একজন মুসলিম নারী এবং আপনি এখনও একজন মুশরিক। স্ত্রীর কথা শুনে ইকরিমা অবাক হয়ে গেলেন। তিনি বললেন, তোমার ও আমার মিলনের মাঝখানে যে ব্যাপারটি অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে সেটা তো খুব বিরাট ব্যাপার। এভাবে যখন ইকরিমা মক্কার নিকটবর্তী হলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বললেন, খুব শীঘ্রই ইকরিমা কুফর ত্যাগ করে মুমিন হিসেবে তোমাদের কাছে আসছে। তোমরা তার পিতাকে গালি দিও না, কারণ মৃতকে গালি দিলে তার জীবিতদের মনে কষ্টের কারণ হয় এবং মৃতের কাছে তা পৌঁছে না। কিছুক্ষণের মধ্যেই ইকরিমা তার স্ত্রী সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন। রাসূল তাকে দেখে আনন্দে উঠে দাঁড়ালেন এবং চাদর গায়ে না জড়িয়েই তার দিকে এগিয়ে গেলেন। তারপর রাসূল বসলেন। ইকরিমা তার সামনে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মু হাকিম আমাকে বলেছেন আপনি আমাকে আমান দিয়েছেন। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্যিই বলেছে, তুমি নিরাপদ।
ইকরিমা বললেন, মুহাম্মদ, আপনি কিসের দাওয়াত দিয়ে থাকেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে দাওয়াত দিচ্ছি, তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই এবং আমি আল্লাহর বান্দা ও তার রাসূল। তারপর তুমি নামাজ কায়েম করবে, জাকাত দান করবে। এভাবে তিনি ইসলামের সবগুলি আরকান বর্ণনা করলেন। ইকরিমা বললেন, আল্লাহর কসম, আপনি একমাত্র সত্যের দিকেই দাওয়াত দিচ্ছেন এবং কল্যাণের নির্দেশ দিচ্ছেন। তারপর তিনি বলতে লাগলেন, এ দাওয়াতের পূর্বেই আপনি আমাদের মধ্যে সবচেয়ে সত্যবাদী ছিলেন এবং সবচেয়ে সৎকর্মশীল ছিলেন। একথা বলতে বলতে তিনি হাত বাড়িয়ে দিয়ে বলেন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা আবদুহু ওয়া রাসূলুহু। একথা বলার পর তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলতে পারি এমন কিছু ভালো কথা আমাকে শিখিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো, উশিদুলাহা বা উশিদুমান হাদারা আন্নি মুসলিমুন মুজাহিদুন মুহাজিরুন। আল্লাহ ও উপস্থিত সকলকে সাক্ষী রেখে আমি বলছি, আমি একজন মুসলিম, মুজাহিদ ও মুহাজির। ইকরিমা তাই বললেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, অন্য কাউকে আমি দিচ্ছি এমন কোনো কিছু আজ যদি আমার কাছে চাও, আমি তোমাকে দেব। ইকরিমা বললেন, আমি আপনার কাছে চাচ্ছি, যত শত্রুতা আমি আপনার সাথে করেছি, যত যুদ্ধে আমি আপনার মুখোমুখি হয়েছি এবং আপনার সামনে অথবা পশ্চাতে যত কথাই আমি আপনার বিরুদ্ধে বলেছি, সবকিছুর জন্য আপনি আল্লাহর কাছে আমার মাগফিরাত কামনা করুন। তক্ষুনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, যত শত্রুতাই সে আমার সাথে করেছে, তোমার নূরকে নিভিয়ে দেওয়ার উদ্দেশ্যে যুদ্ধের ময়দানে উপস্থিত হতে যত পথই সে ভ্রমণ করেছে, সব কিছুই তাকে ক্ষমা করে দাও। আমার সামনে বা অগোচরে আমার মানহানিকর যত কথাই সে বলেছে, তাও তুমি ক্ষমা করে দাও। আনন্দে ইকরিমার মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য যত কিছু আমি ব্যয় করেছি তার দ্বিগুণ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব এবং আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি উদ্দেশ্যে যত যুদ্ধ আমি করেছি তার দ্বিগুণ যুদ্ধ আমি আল্লাহর রাস্তায় করব। এই দিন থেকেই তিনি দাওয়াতের মিছিলে প্রবেশ করলেন। তিনি হলেন যুদ্ধের ময়দানে দুঃসাহসী অশ্বারোহী, মসজিদে সর্বাধিক ইবাদতকারী, রাত্রি জাগরণকারী ও আল্লাহর কিতাব পাঠকারী। পবিত্র কুরআন মুখের উপর রেখে তিনি বলতেন, কিতাবু রাব্বি কালামু রাব্বি, আমার রবের কিতাব আমার প্রভুর কালাম। এ কথা বলতেন আর আকুল হয়ে কাঁদতেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইকরিমা যে অঙ্গীকার করেছিলেন, তিনি অক্ষরে অক্ষরে তা পালন করেন। তার ইসলাম গ্রহণের পর মুসলমানরা যত যুদ্ধই করেছে তার প্রত্যেকটিকে তিনি অংশ নেন এবং যত অভিযানেই তারা বের হয়েছে তিনি থাকেন তার পুরো ভাগে। ইয়ারমুকের যুদ্ধে গ্রীষ্মের দুপুরে পিপাসিত ব্যক্তি যেমন ঠান্ডা পানির উপর ঝাঁপিয়ে পড়ে, তেমনি তিনি শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়েন। যুদ্ধের কোনো এক পর্যায়ে মুসলমানদের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি হলে তিনি তখন ঘোড়া থেকে নেমে তরবারি কোষমুক্ত করে রোমান বাহিনীর অভ্যন্তর ভাগে ঢুকে পড়েন। অবস্থা বেগতিক দেখে খালিদ ইবনুল ওয়ালিদ তার দিকে ছুটে যান এবং বলেন, খালিদ, আমাকে ছেড়ে দাও। আমার পিতাও আমি ছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু। আমাকে আমার অতীতের কাফফারা আদায় করতে দাও। অনেক যুদ্ধেই আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে লড়েছি, আর আজ আমি রোমান বাহিনীর ভয়ে পালিয়ে যাব, এ আমার পক্ষে সম্ভব নয়। এ কথা বলে তিনি মুসলমানদের কাছে আবেদন জানালেন, মৃত্যুর উপর বাইয়াত করতে চাই কে? তার এ আহ্বানে সাড়া দিলেন তার চাচা হারিস ইবনে হিশাম, দিলার ইবনুল আজওয়ার ও আরও ৪০০ মুসলিম সৈনিক। তারা খালিদ ইবনুল ওয়ালিদের তাঁবুর সম্মুখ ভাগ থেকেই তুমুল লড়াই চালিয়ে ইয়ারমুকের ময়দানে বিরাট বিজয় ও সম্মান বয়ে এনেছিলেন। এই ইয়ারমুকের ময়দানেই হারিস ইবনে হিশাম, আইয়াশ ইবনে আবি রাবিয়া ও ইকরিমা ইবনে আবি জাহাল কে ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে থাকতে দেখা গেল। পিপাসায় কাতর হারিস ইবনে হিশাম পানি চাইলেন। যখন তাকে পানি দেওয়া হল, ইকরিমা তখন তার দিকে তাকালেন। এ দেখে তিনি বললেন, ইকরিমাকে দাও। পানির গ্লাসটি যখন ইকরিমার কাছে নিয়ে যাওয়া হল, তখন আইয়াশ তার দিকে তাকালেন। তা দেখে ইকরিমা বললেন, আইয়াশকে দাও। আইয়াশের কাছে পানির গ্লাসটি নিয়ে যাওয়া হলে দেখা গেল তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তারপর গ্লাসটি হাতে নিয়ে এক এক করে তার অপর দুই সাথীর কাছে গিয়ে দেখা গেল তারাও তাঁরই পথের পথিক হয়েছেন।